রাজধানী দিল্লিতে এই প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে খো খো বিশ্বকাপ, যা খেলার ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করতে চলেছে। এই প্রতিযোগিতাটি দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে শুরু হবে এবং এইতে অংশগ্রহণ করতে চলেছে বিশ্বে ছাব্বিশটি দেশ। ভারতের পক্ষ থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন বহু প্রতিভাবান খেলোয়াড়, যার মধ্যে চুঁচুড়ার মেয়ে ঈশিতা বিশ্বাস অন্যতম। চুঁচুড়ার রবীন্দ্রনগর এক নম্বর এলাকার বাসিন্দা এই ঈশিতা বিশ্বাসের পরিবার আর্থিকভাবে সচ্ছল তেমন নয়। তার বাবা পেশায় একজন প্লাম্বার এবং মা অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করেন। এই সাধারণ পরিবারে বড় হলেও ঈশিতার ইচ্ছা শক্তি এবং পরিশ্রম তাকে আজ এই পর্যায়ে নিয়ে এসেছে। ছোটবেলা থেকেই তার খেলার প্রতি গভীর আগ্রহ ছিল। জাগরণী ক্লাবের মাঠে, যা বেগুনতলা এলাকার সংলগ্ন, সেখানে ঈশিতা প্রতিদিন প্রায় কঠোর পরিশ্রম করতেন। তার কোচ মিঠুন সরকার প্রথম থেকেই ঈশিতার মধ্যে বিশেষ প্রতিভা দেখতে পান এবং তাকে সঠিক দিক নির্দেশনাও দেন। এবং কোচ মিঠুন সরকার জানান, এই খো খো এখন এমন একটা খেলা যা মানুষ প্রায় ভুলতেই বসেছে, কিন্তু ঈশিতার মতো খেলোয়াড়রা এই খেলার ঐতিহ্য বাঁচিয়ে রাখার জন্য একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে। এবং এই চুঁচুড়ার মতো জায়গা থেকে একটি মেয়ে বিশ্বকাপে ভারতের প্রতিনিধিত্ব করবে, এটা সত্যিই বেশ গর্বের বিষয়। নতুন দিগন্ত এই বিশ্বকাপের মাধ্যমে খো খো আন্তর্জাতিক স্তরে আরো জনপ্রিয়তা পাবে বলেই আশা করা যাচ্ছে। এই প্রতিযোগিতায় বিশ্বের ছাব্বিশটি দেশের অংশগ্রহণ এক বিশাল সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। ভারতের পক্ষে ঈশিতার মতো খেলোয়াড়রা মাঠে নামবেন, যারা শুধুমাত্র তাদের দক্ষতাই নয়, বরং তাদের অদম্য মানসিকতার পরিচয়ও দেবেন। ঈশিতার লড়াই এবং অনুপ্রেরণা। ঈশিতার জীবনযাত্রা আর্থিক সংগ্রামের হলেও তার অধ্যবসায় এবং খেলার প্রতি যে ভালোবাসা তাকে এই পর্যায়ে পৌঁছে দিয়েছে। তার সাফল্য শুধু চুঁচুড়া নয়, বরং গোটা দেশের, গোটা ভারতের এই গর্ব। এই প্রতিযোগিতায় ঈশিতার সাফল্যের জন্য গোটা দেশ তার পাশে থাকবে। তার গল্প যুব সমাজকে স্বপ্ন দেখতে এবং কঠোর পরিশ্রম করার জন্য অনুপ্রাণিত করবে। খো খো বিশ্বকাপে ঈশিতার পারফরমেন্স প্রত্যেক ভারতীয়র জন্যই গর্বের মুহূর্ত হতে চলেছে। Bureau report, Bengal News Xpress.
লাগছে, বিশ্বকাপ খেলতে যাচ্ছ একেবারে।
মানে খুবই আনন্দিত আর চাই টিমে থাকতে। তারপর তো মানে খুশি তো খুবই ভেতর থেকে, বাট এখন এতটা খুশি হলে হবে না, আগে টিমে ঢুকতে হবে, তারপর বাকিটা সব।
যখন এই খবর পেয়েছিলে যে তুমি সিলেক্ট হয়েছো, ইন্ডিয়া টিমের জন্য বিশ্বকাপ খেলতে যাচ্ছ, তখন কেমন লেগেছিল?
খুবই মানে আনন্দ পেয়েছি, মানে খুব মানে এত বছর ধরে খেলছি তো সেইটা মনে হচ্ছিল যে মানে স্বপ্ন সত্যি হচ্ছে।
কত বছর ধরে খেলছো?
আমি ক্লাস টু থেকে খেলছি, এখন আমি থার্ড ইয়ারে পড়ছি।
তো মনে হচ্ছে যে এত বছরের মেহনত সফল সফল হচ্ছে।
হ্যাঁ, স্বপ্ন সত্যি হতে চলছে, স্বপ্নের পথে।
বাড়িতে কে কে আছে?
মা, বাবা, আমি।
মা বাবা কি করে?
বাবা কলের কাজ করে, লোকের বাড়িতে কাজ করে।
মা? এইরকম জায়গা থেকে, এরকম বাড়ি থেকে একটা উঠে আসা, যেখানে খুব মানে মধ্যবিত্ত একটা ফ্যামিলি, সেখান থেকে উঠে এসে পরবর্তীকালে যদি সফল হতে পারে তো কেমন লাগে?
খুবই ভাল লাগবে, বাবা মার পাশে দাঁড়াতে পারবো বড় হয়ে, আশা করা যাচ্ছে। তারপর এখন যারা খো খো খেলতে অনেকে চাইছে না, কিন্তু আর কটা দিন পর খোখোর মাঠে এত প্লেয়ার হবে যে সময় দেওয়ার সময় হবে না অনেক স্যারদের হয়তো। তো বাচ্চারা হয়তো সেটা দেখে শিখবে যে আমি যাচ্ছি, আমাদের মাঠের বাচ্চারা আরো হয়তো সেই স্বপ্ন নিয়ে আসবে মাঠে খেলার জন্য।
যে দিল্লিতে তুমি খেলতে যাচ্ছ সেখানে বিশ্বের ছাব্বিশটা দেশের ছাব্বিশটা টিম থাকবে, সেখানে একবার নতুন একটা এক্সপিরিয়েন্স।
একদম।
কি বলছো, এখন থেকে কেমন মনে হচ্ছে?
যে খোখোটা যে এত দেশে ছড়িয়ে গেছে, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা খোখো, খোখোতে। তো আমিও সেইখানে যাচ্ছি, তো এটা আমার কাছে বড় পাওনা, খুবই আনন্দের ব্যাপার একটা।
কি বলবে আগামী প্রজন্মকে, কোনো কি বার্তা দিতে চাও?
অবশ্যই আমি চাই যে সবাই আসুক, প্র্যাকটিস করুক। আমাদের অলিম্পিকও হবে দু হাজার ছত্রিশ সালে, তো এখন থেকে যারা প্র্যাকটিস করবে, এই ছোট ছোট বাচ্চাগুলো, এদের স্বপ্ন সত্যি হবে আশা করা যায় সবাই যদি ভালো করে প্র্যাকটিস করে।
কি নাম তোমার?
ঈশিতা বিশ্বাস।
বলবেন, আপনারই প্রতিনিধিত্ব, মানে আপনিই শিখিয়েছেন, আপনি ছোটবেলা থেকে এখানে ছিলেন এর পাশে, এখন বিশ্বকাপ খেলতে যাচ্ছে।
এতটা আনন্দ হচ্ছে আমি কিছু বলার মতো নেই। আমার শরীরে মনে বলার আগে কম্পন আসছে, কারণ আনন্দটা দেখ, প্রথম খোখো আমরা এত পরিশ্রম করছি, খোখোতে প্রথম ওয়ার্ল্ড কাপ হচ্ছে। আর আমি এই কৃতিত্বের সমস্ত ক্রেডিট দেবো আমার বাংলার সেক্রেটারি কল্যাণ চ্যাটার্জির কাছে, যিনি মানে রাত দিন পরিশ্রম করে খোখোর জন্য খোখোর জন্য করেছে তা দেখে, আর তাকে দেখে উদ্বুদ্ধ হয়ে আমরা খোখোর জন্য করছি। আজকে এর আগে খোখোতে আমাদের কোনো স্পন্সর নেই, কোনো খোখোতে আমাদের কোনো প্রচার নেই। আজকে খোখো এই আমার মাঠ থেকে ঈশিতা বিশ্বাস আজকে প্রথম ওয়ার্ল্ড কাপে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে, ক্যাম্পে যাচ্ছে। আমার আমি দীর্ঘ বিশ্বাস ঈশিতা বিশ্বাস ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করবে এবং ভালো ভালোভাবে খেলবে। এবং আমাদের আরও চারজন বাংলার হয়ে যাচ্ছে ক্যাম্পে, দুটো ছেলে, দুজন সুমন বর্মন, পাবন বর্মন আর দীপিকা চৌধুরী, বনশ্রী সিংহ, এই পাঁচজন আমাদের প্রতিনিধিত্ব করতে যাচ্ছে। আমি
কবে থেকে কবে থেকে বিশ্বকাপ শুরু হচ্ছে?
বিশ্বকাপ তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়ামে।
আপনার কাছে ঈশিতা কবে থেকে খেলছে এখানে, কতদিন থেকে খেলছে?
ঈশিতা ঈশিতা এই বেগুনতলা মাঠ হলো খোখোর আমাদের পীঠস্থান। এখান থেকে খোখোর বেশিরভাগ বাংলার বড় বড় প্লেয়ার এখান থেকেই উঠেছে। এর আগে খুব বেগুনতলা মাঠে প্র্যাকটিস করাতো আমার গুরু রাজেশ স্যার, উনি এখন আসতে পারে না। ঈশিতা রাজেশ স্যার যখন মাঠে আসতেন তখন থেকে ঈশিতা মাঠে আসতেন, মাঠে আসতো। ঈশিতা খুব একদম ছোট বয়সে যখন গুটি গুটি পায়ে ওর দিদি খেলতে আসতো, দিদির সাথে ঈশিতা মাঠে আসতো, সেখান থেকে দিদি দীপিকা ঈশিতা রাজ
কি বলবেন তার জন্য, কি শুভকামনা কি বলবেন?
আমি খুব আশাবাদী, ও যা পরিশ্রম করেছে, ও যা প্র্যাকটিস করেছে, আমি খুব আশাবাদী ও ভবিষ্যতে ও আরও ভালো খেলবে। আর আমার খুব আশাবাদী যে ও ভালো ফল করবে।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন সরকার।
বলবেন, আপনাদের মাঠে দীর্ঘদিন থেকে খেলছে মেয়েটা, এখন বিশ্বকাপে খেলতে যাচ্ছে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে।
আমাদের বেগুনতলা জাগরণ সংঘ এতে খুব আনন্দিত এবং ও যে বয়স থেকে খেলছে আমি দেখেছি, আমি অনেকদিন সঙ্গে খোখোর সঙ্গে যুক্ত আমরা। আহ, তখন ও খুব ছোট, যখন টুয়ে পড়ে তখন থেকে ও আসতো, দিদি অরিজিনাল খেলতো, ও দিদিকে দেখেই আজকে ও এই জায়গায় যাচ্ছে, প্র্যাকটিস শুরু করেছে। তা আমরা খুব আনন্দিত এবং আমরা সবসময় ওর পাশে আছি। আমরা চাই ও ইন্ডিয়া টিমে খেলুক এবং ভালো ফল করুক, এর জন্য বেগুনতলা জাগরণী সংঘ সবসময় ওর পাশে আছে।
কি বলবে, এমন একটা জায়গা যেখানে আহ, মানুষ খো খো পছন্দ করে না, এখনো পর্যন্ত খো খো গেমটাই অনেকে সঠিকভাবে জানে না কি, সেখান থেকে একটা চুঁচুড়ার মেয়ে প্রতি মানে ভারতের টিম হয়ে খেলতে যাচ্ছে।
ব্যাপারটা হচ্ছে আহ, খো খো খেলাটা খুব পরিশ্রমিক খেলা এবং এই খো খোটা সাধারণত খুব উম, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ঘরের উম, বাচ্চারাই খেলে। আর এখন যেখানে সবাই মোবাইল নিয়েই ব্যস্ত, সেখান থেকে এই আহ, বাচ্চাগুলো যে মাঠে খেলতে আসছে, এটা খুব উম, বড় ব্যাপার। আমরা চেষ্টা করছি যাতে খো খোটা আরও উন্নতি হয় আর এই খো খো যাতে আরও ভবিষ্যতে আরও ভালো জায়গায় যায়, সেটা আমরা চেষ্টা করবো। খো খো খেলাটা কিন্তু যারা জানে না তাদের কাছে আহ, অচেনা হতে পারে, কিন্তু যারা আমরা জানি আমাদের কাছে খুব ইন্টারেস্টিং খেলা এটা।
নামটা?
আমার নাম সুমন্ত দাস, বেগুনতলা জাগরণী সংঘের সেক্রেটারি।
তোমারও তো একটা আশা ছিল তুমিও আহ, ভারতীয় টিমে একটা জায়গা করে নিতে পারবে, সে জায়গায় তোমার নাম আসে।
চেষ্টা করছিলাম, পাইনি। আমাদের মাঠে ঈশিতা বিশ্বাস পেয়েছে। চেষ্টা করছি পরের বছর হলে খেলার চেষ্টা করব, টিমে থাকার চেষ্টা করব, এখন পরিশ্রম করব, প্র্যাকটিস করব।
কি বলবে কি বলবে তোমার আহ, পাশের দিদি দিদি পেয়েছে,
দিদি চাই খেলুক, দিদি টিমে থাকুক, ভালো মতো খেলে আসুক টিমে থেকে।
কি নাম তোমার?
অভিজিৎ চৌধুরী।